সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। তোমরা সকলেই কেমন আছো? আমি আশা করছি যে তোমরা অনেক ভালো আছো। আজকে আমি তোমাদের যে অঙ্কটি সমাধান করার জন্য এখানে এসেছি সেটি হচ্ছে যে তোমাদের তৃতীয় অধ্যায়ের পনেরো পৃষ্ঠার চার নম্বর মলি এবং রাজুর যে অঙ্কটি আছে এই অঙ্কটি সমাধান করে দেখাবো। তো তোমরা হয়তো বা ভাবতেছো যে অঙ্কটি অনেক কঠিন, আসলে অঙ্কটি কঠিন না। তোমরা তখনই বুঝতে পারবে যখনই আমার ভিডিওটি পুরোপুরি দেখবে, তাহলে ইনশাল্লাহ তোমরা আর এই অঙ্কটি পুরোপুরি বুঝে যাবে, তোমাদের জন্য আর কঠিন হবে না। তবে তার আগে তোমাদের আরও একটি কথা বলি, সেটি হচ্ছে যে তোমরা ভিডিওটি কিন্তু না টেনে দেখতে হবে। আর আরেকটা কথা যে তোমরা যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করোনি তারা অতি সত্বর সাবস্ক্রাইব করে নাও, যাতে করে তোমরা তোমাদের ক্লাসের বা তোমাদের বইয়ের যত অঙ্ক সমস্যা আছে সব সমস্যাগুলো সমাধান পেতে পারো এবং সব অঙ্কগুলো সমাধান পেতে পারো। এই জন্য তোমরা চ্যানেলে সাবস্ক্রাইব করে নাও। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এখানে মলি ও রাজুর একত্রে আট হাজার পাঁচশো টাকা আছে। আচ্ছা আছে, তার মানে এটি একটি গল্পের মতো করে আমি তোমাদের বুঝে দেই যে মলি এবং রাজু তারা দুজন মিলে টাকা জমা করেছে। কত টাকা? আট হাজার পাঁচশো আশি টাকা। কিন্তু রাজু অপেক্ষা মলির চারশো আশি টাকা কম আছে। রাজু তার মানে রাজু চারশো আশি টাকা বেশি এবং মলি চারশো আশি টাকা কি কম কম জমা করেছে। তাহলে মলি ও রাজুর প্রত্যেকের কত টাকা আছে? তারা কিছুদিন বাদে এই টাকাটি আর জমা রাখবে না, তারা ভাগ করে নেবে। সেই ক্ষেত্রে তারা যে মোট যে আট হাজার পাঁচশো আশি টাকা আছে এই টাকাটা কি সমান করে ভাগ করে নেবে? না, কারণ যে জমা করার সময় যে চারশো আশি টাকা মলি কম দিয়েছিল, তাহলে কি ভাগ করার সময় সমান নিলে কি সেটি হবে? সেটি সঠিক ভাগ হবে না। তাহলে কি করব, মলির যে রাজুর যে টাকাটি সেই টাকাটি প্রথমে আমরা বাদ দিয়ে দিব। বাদ দিয়ে দিয়ে দুটি সমান ভাগ করলে তাহলে দুইজনের টাকা সমান হবে। আচ্ছা কি করে, তাহলে আমরা এখন সমাধানে যাব। সমাধানে গিয়ে আমি মলির যেহেতু কম আছে মলিরটা আগে ধরে নিলাম, রাজুর ধরে নিলেও হবে। আচ্ছা মলির আছে কত টাকা আছে এটি বের করতে হবে। তাহলে মলির আছে আট হাজার পাঁচশো আশি, সেখান থেকে যেটি কম আছে সেটি বাদ দিয়ে দিতে হবে, অর্থাৎ রাজুর এটি বেশি আছে এই জন্য রাজুর বাদ দিতে হবে, দিয়ে যেটি থাকবে সেটিকে দুই দিয়ে ভাগ করতে হবে। আচ্ছা এরপরে তাহলে আমি যদি বিয়োগ করি শূন্য আট আট শূন্য চার আছে কত হলো পাঁচ এক আট করতে আট ভাগ হচ্ছে দুই টাকা। আচ্ছা এটি আমি ভাগ করলে কি হয়, ভাগ করলে হয় দুই দিয়ে ভাগ করব আট হাজার একশোকে, তাহলে প্রথমে চার দুগুণ আট, এরপরে এক নামে দুই দিয়ে একক ভাগ যাচ্ছে না, উপর থেকে শূন্য দশ, পাঁচ দুগুণ কত দশ, এবং ওই যে উপরে শূন্য আছে সেই শূন্যটি এবার কি করব, আচ্ছা, তা এখানে যেহেতু এক নামাইছি, বিয়োগ করে তো এক এক নামালাম, তারপরে ভাগ যাচ্ছে না, তখন এখানে একটা শূন্য নিয়ে শূন্য নিয়ে এক আর ওই দশ, এরপর পাঁচ দুগুণ কত দশ, তারপরে শূন্যটি তুলে দিব, তাহলে চার হাজার পঞ্চাশ, চার হাজার পঞ্চাশ টাকা কার? মলির। আচ্ছা, যেহেতু দুই দিয়ে ভাগ মানে দুইজনের কি দুইজনের সমান, তাহলে মলির যদি চার হাজার পঞ্চাশ টাকা হয় তাহলে রাজুরও চার হাজার পঞ্চাশ। তাহলে এখন লিখবো অতএব রাজুর আছে চার হাজার পঞ্চাশের সাথে ওই যে চারশো আশি টাকা মলির কম, তার মানে রাজুর কি বেশি আছে, তাহলে চারশো আশিটা যোগ করতে হবে। চারশো আশি কি করব? যোগ করব, এত টাকা। শূন্য শূন্য আট পাঁচ তেরো তিন আট থেকে এক, চার আট একে পাঁচ, পাঁচ করতে পাঁচ, চার করতে চার, এত টাকা। এখন বলছে যে উত্তর, উত্তর বলছে প্রত্যেকের কত টাকা আছে। কি করব? উত্তর এখন লিখব রাজুর আছে চার হাজার পাঁচশত তিরিশ টাকা, মলির আছে এত টাকা। তো আমি আশা করছি তোমরা সকলেই বুঝতে পেরেছো। যারা বুঝতে পারোনি তারা কমেন্টে জানিয়ে দিবে। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।